নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট সামনেই, খুব শীঘ্রই হবে দু হাজার ছাব্বিশের বাংলার বিধানসভা ভোট। সেই বিধানসভা ভোটকে সামনে রেখে বিভিন্ন সময় দল পরিবর্তনের ঘটনা দেখা যাবে, কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পেলাম বিজেপির থেকে মানে প্রাক্তন সাংসদ জন বার্লা তৃণমূলে যোগদান করেছে। এমনকি DILIP GHOSH কে নিয়েও কানাঘুষো শোনা গিয়েছিল। কিন্তু কিন্তু নিচু স্তরের মানুষ যারা, যাদের ভোটেই মানুষ প্রার্থীরা জেতে, যাদের ভোটেই কোনো দল হার জিত যাদের জন্যই হয়, সেই সাধারণ মানুষ কি করছে? যেটা খবর পাওয়া গেল, নিচু স্তরের মানুষের মনে চলছে অন্যরকম কথা। তৃণমূলের নৈরাজ্য, অপশাসন, দুর্নীতি এবং অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য এবং দেশ গঠনের সংকল্প নিয়ে বীরভূমে বীরভূমের নলহাটি বিধানসভার বড়লা অঞ্চলের বুজুং গ্রাম থেকে প্রায় সত্তরটি পরিবার, মানে আড়াইশো জনের মতো মানুষ সিপিআইএম এবং তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করলো। এই যে বড় বড় নেতারা চলে যাচ্ছে সেটা ফ্যাক্টর না, সাধারণ মানুষ, নিচু স্তরের মানুষ যে দলে যাবে, যাদের দিকে ঝুঁকবে, তারাই কিন্তু ঝুঁক জিতবে কিন্তু তারাই সামনে। তো এখন যা পরিস্থিতি, সাধারণ মানুষ, নিচু স্তরের মানুষ কিন্তু বিজেপির দিকে ঝুঁকে যাচ্ছে। বিজেপিকে চাইছে তারা একবার বাংলায়।